দর্শক, আপনাদের জন্য কিন্তু আবারও কিয়ামের যে হচ্ছিল ভাইরাল সেট এবং হচ্ছিল বেলি পট যেগুলা, যেটা হচ্ছিল এতদিন আমাদের স্টকে ছিল না, তো এটা কিন্তু আবারও নিয়ে এসেছে এবং এটার সাথে কিন্তু ধামাকা অফার এবং গিফটও আছে। ইয়াসিন ভাই, কি আছে আজকে?
অবশ্যই থাকবে ভাই, 16 পিস কিনবেন তো 19 পিস গিফট পাবেন
16 পিস কিনলে 19 পিস গিফট।
অবশ্যই ভাই। সবগুলো জিনিস কাজে, এই যে দেখতেছেন আপনি থাকবেন এরকম একটা জিনিস থাকবে, এমনকি সবগুলো থাকবে এসএস এর ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে এক কথা হচ্ছে আপনি এই সেটটা নিবেন না, 7-8 জন একটা ফ্যামিলি সাজাতে পারবেন নতুন করে, নতুন করে।
আচ্ছা, গিফটটা আমরা একটু পরে দেখি। 7 থেকে 8 জনের একটা ফ্যামিলি হয়ে যাবে, সুন্দর,
এমনকি এরকম একটা সেট নিবেন না, সহজে হাঁড়ি পাতিল কিনা লাগবে না, একদম কোয়ালিটি ফুল, অনেকদিন চলে যাবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
কিনা লাগবে না।
অনেকের মনে ভয় থাকে ভাই এটা কি ইন্ডাকশন বেসমেন্ট সাপোর্ট করা? অবশ্যই সাপোর্ট করা, যে কোনো ধরনের চুলা সাপোর্ট হবে। এবার আসেন ভাই, আপনি খাবার রান্না করছেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। গ্লাসের ঢাকনা আপনি ইয়ে করতে পারবেন, ডাইরেক্ট দেখা যাবে। এমনকি রিস্ক মুক্ত, ভাঙা পাটা ভয়ের কোনো কারণ থাকবে না। হেভি থিকনেস, খাবার রান্না করছেন না পোড়া লাগার চান্স থাকবে না, যে কোনো খাবার রান্না করতে পারবেন। ডাইরেক্ট ফিক্সড করা আছে রিপিট গুলা, এগুলা কোনো খোলার বা লড়া কোনো লুজ হওয়ার কারণ থাকবে না। এবার আসেন কি কি পাচ্ছেন। এই যে দেখতেছেন না, 5টা হাঁড়ি 5টা ঢাকনা মিলে 10 পিস, 16, 18, 20, 24, 26, এই মিলে চলে গেল হচ্ছে আমাদের 5টা হাঁড়ি, সাথে পেয়ে যাবেন 5টা ঢাকনা, 10 পিস চলে গেল।
10 পিস
রমজান মাস চলে আসছে ভাই, দ্রুত খাবার দাবার রান্না চাই বা কোরবান আসলে বা প্রতি সপ্তাহে দেখা যায় অনেকে মাংস রান্না করে, দেখেন এরকম একটা থাকবে প্রেসার কুকার, যেটা থাকবে হচ্ছে আপনার এই অ্যাপেল শেপের সাথে এই অ্যাপেল শেপ ইয়া থাকবে, যেটা মিল থাকবে 5.5 লিটার, 2 লিটারে 2 কেজি বেশি মাংস রান্না করতে পারবেন।
প্রেসার কুকার মিল থাকবে,
এটা থাকবে একটা। এবং কি থাকবে আগের সাইজে সাইজে বড় একটা থাকবে 5 and 26 cm যেটা আমরা বলে থাকি, এটা থাকবে একটা।
fry pan
তারপরে আসেন যেটা থাকবে হচ্ছে আপনার কারি সবজির জন্য একটা থাকবে কড়াই, যেটা থাকবে আপনার 26 cm একটা। এটাও থাকবে হচ্ছে আপনার 26 cm একটা। 2026 সালে সবগুলো থাকবে 26, এটাও থাকবে একটা।
26,
এই মিলে চলে গেল হচ্ছে আমাদের 16 পিসের একটা সেট।
16 পিস এবং গিফট কি
এবার আসেন এই যে দেখতেছেন না, 6টা টি চামচ 6টা কাঁটা চামচ থাকবে এগুলো, হ্যাঁ 6টা 6টা পেয়ে যাবেন।
6 পিস, 12টা,
12টা তেল ছাকার জন্য, পিলার পেঁয়াজ ছাকার জন্য এই একটা বড় খুন্তি থাকবে, একটা ছোট খুন্তি থাকবে, রেগুলার ডাবু চামচ একটা, রেগুলার কারি সবজি চামচ একটা, বুন্দিয়ার জন্য একটা থাকবে, রেগুলার রাইস বা পোলাও চামচ থাকবে,
13টা, 14, 15, 16, 17, 18, 19 পিস। একটা জিনিস বলি ভিউয়ার্স, আপনারা যদি খুচরা বাজারেও যদি এই প্রোডাক্টগুলো কিনতে যান 700 থেকে 800 টাকা কিন্তু লেগে যাবে।
অবশ্যই লাগবে।
তো এই 700 থেকে 800 টাকা সমপরিমাণের পণ্য আপনাদের কিন্তু এই সেটটার সাথে ফ্রি দিচ্ছে।
আরো কি অপশন থাকবে, free home delivery, cash on delivery, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট যাবে দেখবেন তারপরে টাকা।
আর কি free home delivery, cash on delivery,
অবশ্যই প্রোডাক্ট বেশি নিশ্চিন্তে থাকবে, যেহেতু কি আমি প্রোডাক্ট সবচেয়ে high quality Product নিয়ে ভয়ের কোনো কারণ থাকবে না, কালা হবে, কালা সাইজ হবে, গুটি উঠবে, নো প্রবলেম।
high quality. এগুলা কিন্তু
100% পিওর ফুড গ্রেড থাকবে, যেটা নতুন দিয়ে তৈরি হয়, কমপ্লেন ভয়ের কোনো অপশন থাকবে না। যদি হয় যে আমরা আছি ডাইরেক্ট রিপ্লেস চেঞ্জ পেয়ে যাবেন আপনারা, বলে দিলাম। এবার আসেন আমাদের 16 পিস চলে গেল, মাত্র থাকবে 10,500 টাকা।
10,500,
10,500 টাকাতে 16 পিস এবং কি 19 পিস গিফট পেয়ে যাবেন, free home delivery কিন্তু পেয়ে যাবেন।
19 piece gift, free home delivery.
এবার আসেন যেটা থাকবে হচ্ছে আপনার মাত্র 10 পিস সেট, যেটা 5টা হাঁড়ি 5টা ঢাকনা, এটাও কিন্তু ইন্ডাকশন বেসমেন্ট করা পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন কি 6টা গিফট পেয়ে যাবেন, এই 6টা গিফট পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারি।
6টা গিফট, এই 6টা গিফট 10 পিসের সাথে free home delivery
এটার সাথে free home delivery মাত্র থাকবে 5000 টাকা দিচ্ছি।
5000 টাকা, 14 পিসের একটা প্যাকেজ।
14 পিসের একটা প্যাকেজ থাকবে। এই যে 10 পিস সেট দেখতেছেন না, 5টা হাঁড়ি 5টা ঢাকনা, 26 সিম একটা ফ্রাই প্যান থাকবে, 26 সিম একটা কড়াই থাকবে।
হ্যাঁ, এটা দেখতেছি, এই ফুল টাওয়ার একটা,
এই দুইটার সাথে আপনি মিল পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন 19টা গিফট পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
19টা গিফট, 7500 টাকা,
এবার আসেন যেটা থাকবে 15 পিসের একটা সেট থাকবে।
15 পিসের সেট।
এই যে সেটটা দেখতেছেন না, এই টাওয়ারটা 5টা হাঁড়ি 5টা ঢাকনা, তার পরে পেয়ে যাবে একটা 26 সিম ফ্রাই প্যান, 26 সিম একটা কড়াই, 26 সিম একটা রুটি তাওয়া, সবগুলো থাকবে 26 26।
26,
তারপরে আসেন এই সেটটা নিবেন না, এরকম 19টা গিফট পেয়ে যাবেন free home delivery মাত্র 8000 টাকা।
19 piece gift, free home delivery, মাত্র 8000 টাকা।
এবার আসেন আপনার দর্শকদের জন্য আরো সুবিধা রাখছি। অনেকেরই দেখা যায় এক পিস নিতেছে তাও নিতে পারবেন, ওগুলো কিন্তু লুজ লুজ আমাদের প্রোডাক্ট গুলো আছে, নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
কেউ যদি একটা প্রেসার কুকার তাও নিতে পারবেন, একটা তাওয়া তাও নিতে পারবেন, যার যেটা মন চায়। কিয়ামের অল এ টু জেড সকল কালেকশন আমাদের কাছে পাবেন, 100% কমে নিশ্চিন্তে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ঘরে বসে আপনার অর্ডার করতে পারবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে নক করে নিতে পারবেন।
আচ্ছা, তো অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু দেখাই দিতেন। তো এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস এবং হচ্ছে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।